সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই কুশলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি আমাদের কিছু কিছু আমল এবং কিছু কিছু তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এমনভাবে প্রভাব ফেলে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি খাস নিয়তে যা চাইবেন তাই পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে এবং জিন সম্প্রদায়কে একমাত্র তারই ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ রাব্বুল আলামিন সে প্রসঙ্গেই বিস্তারিত বলেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা সবাই চাই ধন সম্পদ, মান সম্মান, ইজ্জতে থাকতে, কিন্তু আমাদের যে যে কর্মগুলো আমাদেরকে ধন সম্পদ অর্জনে সহায়ক ভূমিকা পালন করবে সেই বিষয় সম্পর্কে, সেই কর্ম সম্পর্কে আমরা জ্ঞাত নই। কিছু কিছু আমল আছে যে আমলগুলো আপনি করলে আল্লাহ রাব্বুল আলামিন জানত আপনাকে অচিরেই ধন সম্পদে সম্পদশালী করে এই পৃথিবীতে সুপ্রতিষ্ঠিত করবেন। তাই আপনি যে আমল করবেন সেই আমল যেন হয় আপনার খাস নিয়তে এবং একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে আলামিনকে খুশি করানোর জন্য, রাজি খুশি করানোর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করানোর জন্যই যেন হয় সেই আমল। একমাত্র সেই দিকেই আপনি লক্ষ্য রাখতে হবে। কোনো রিয়াকারী আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, বরঞ্চ এই আমলের কারণে আপনি আরও বেশি গুনাহগার হবেন, আরও বেশি কষ্টের মধ্যে দিন অতিবাহিত করবেন। সুতরাং যে আমল আপনি করবেন সেই আমল যেন হয় একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে রাজি খুশি এবং সন্তুষ্ট করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে উল্লেখ করেছেন যে জুমআর দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নেক দোয়া, নেক আমল কবুল করে থাকেন এবং জুমআর দিন এমন একটি সময় রয়েছে যে সময়ে আপনি আমল করলে, দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে ফিরিয়ে দেন না, কবুল করেন। সেই সময়টি আপনি নির্বাচন করতে হবে।
জুমার দিন ফজরের ওয়াক্ত থেকে শুরু করে মাগরিবের ওয়াক্ত সূর্যাস্ত পর্যন্ত, সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এমন একটি সময় রয়েছে যে সময়টিতে আপনি দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করবেন। আপনি যে নিয়তে দোয়া করেন না কেন সেই নিয়তে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে থাকেন। আপনি যদি সম্পদ চান আপনি সম্পদ পাবেন। আপনি যদি সেই সময় দোয়া করেন যে আল্লাহ আমাকে ধন সম্পদে সম্পদশালী করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদে ভরপুর করে সম্পদশালী করে দিবেন। আপনি যদি সেই সময়ে দোয়া করেন, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ আপনি যা চাইবেন ওই সময়ে তাই পাবেন। কিন্তু ভাই, দোস্ত আর বুজুর্গ, সেই সময়টি কোন সময় সেটা কিন্তু বলা মুশকিল। কয়েকটি হাদিসের রেওয়ায়েতে আর রয়েছেন কয়েকটি হাদিসের রেওয়ায়েতে রয়েছে যে সেই সময়টি হচ্ছে খুতবা, দুই খুতবার মধ্যবর্তী সময়। কিছু কিছু রায়াতে রয়েছে যে সেই সময় হচ্ছে সূর্য যখন অস্ত যায়, আসরের নামাজের পর শুক্রবার দিন। এই আসরের নামাজের পর থেকে শুরু করে মাগরিবের নামাজের আগ পর্যন্ত যে সময়টুকু রয়েছে এক দেড় ঘন্টা, এই সময়টি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে খুবই মুবারক একটি সময়, খুবই মর্তুবায় একটি সময়, দোয়া কবুলের পারফেক্ট একটি সময়। ভাই, দোস্ত আর বুজুর্গ, শুক্রবার দিন কোন সময় কার দোয়া কবুল হবে আল্লাহই ভালো জানেন। কিন্তু হাদিসের রওয়ায়েত অনুসারে শুক্রবার দিন আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নেক দোয়াসমূহ কবুল করে থাকেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগ পর্যন্ত আপনাকে কিছু আমল করতে হবে এবং এই আমল করার পর আপনি দোয়া করবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার দোয়াকে ফিরিয়ে দিবেন না। কিছু কিছু নিয়ম সিস্টেম রয়েছে দোয়া করার, এই সিস্টেম অনুযায়ী আপনি দোয়া করতে হবে। আসুন সেই সিস্টেম সম্পর্কে, সেই পদ্ধতি সম্পর্কে, সেই মেথড সম্পর্কে আমরা এখন বিস্তারিত আলোচনা করি। প্রিয় দর্শকবৃন্দ, আসরের নামাজের পর আপনি জামায়াতের সহিত নামাজ আদায় করার পর আপনি মসজিদের মধ্যে বসে যাবেন এবং এক স্থানে নিরিবিলি বসে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যাবেন।
আপনি প্রথমে কয়েকবার দুরুদ শরীফ পড়ে নেবেন, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি কয়েকবার দুরুদ শরীফ পড়ে নেবেন, অথবা দুরুদে ইব্রাহিম আপনি পড়ে নেবেন। তারপর আপনি আমল করবেন। কি আমল করবেন আপনাদেরকে আমি বিস্তারিত বলি। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কিছু দুরূদ শরীফ পড়ার পর কিছু তিলাওয়াত করবেন। আপনি কি তিলাওয়াত করবেন এই সময়? এই সময় আপনি তিলাওয়াত করবেন সূরা ফাতিহা, সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহ, এই সূরাটি আপনি কয়েকবার তিলাওয়াত করবেন। তারপর আপনি কয়েকবার দুরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনি আরও কিছু আমল করবেন, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হন, এই ধরনের আমল আপনাকে করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দগুলো, এই বাক্যটি আপনি একশতবার পাঠ করবেন। তারপর আপনি একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপর আপনি একশতবার দুরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনি একশতবার সূরা ইখলাস পাঠ করবেন। সূরা ইখলাস পাঠ করার পর আপনি আবার কয়েকবার দুরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে। তারপর আপনি দুই হাত তুলে পশ্চিম দিকে ফিরে আপনি আত্তাহিয়াতু সুরতে বসে আপনি আপনার রবের কাছে আপনার রবের কাছে আপনি আপনার মকসুদ পূর্ণের জন্য দোয়া করবেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, হে ইজ্জতের মালিক, হে রিজিকের মালিক, হে ধন সম্পদের মালিক, হে জীবন দেনেওয়ালা, হে মরণ দেনেওয়ালা, মহাপবিত্র আমার রব, আমার আল্লাহ, আমার মালিক, আমার প্রভু, আমার জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দিন। আমার জীবনের সমস্ত বেআমলি বেরহমতি জিনিসগুলো আপনি আমার জীবন থেকে দূর করে দিন। আমার জীবনের তামাম গুনাহ আপনি মাফ করে দিন মহান রব। এভাবে কেঁদে কেঁদে আল্লাহর কাছে আপনি প্রথমে আপনার জীবনের ক্ষমা চাইবেন, যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন। তারপর আপনি আপনার পিতা মাতার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে আপনি আপনার পিতা মাতার জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, সমুদয় পাড়া প্রতিবেশীর জন্য আপনি দোয়া করবেন, সমস্ত দেশবাসীর জন্য দোয়া করবেন, সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আপনি দোয়া করবেন। তারপর আপনি দোয়া করবেন সাহাবায়ে কেরামদের জন্য, তারপর আপনি দোয়া করবেন আম্বিয়া আলাইহিমুসসালামের জন্য, তারপর আপনি দোয়া করবেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তারপর আপনি দোয়া করবেন আখেরি নবীর উসিলা নিয়ে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আমাকে ধন সম্পদে মালিক বাড়িয়ে দিন, আমাকে নাজাত করে দিন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। পবিত্র শুক্রবারের আসরের নামাজের পর মাগরিবের নামাজের আগে আপনি এই আমলটি করতে পারলে আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি, ভাই বোন দর্শকবৃন্দ, আপনারা অচিরেই আল্লাহ চান তো ধনী হয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।